দীর্ঘ প্রতিক্ষার পর খুলনায় চালু হয়েছে নতুন কারাগার। শনিবার সকালে পুরাতন কারাগার থেকে ১০০ কয়েদিকে নতুন কারাগারে স্থানান্তরিত করা হয়। কারা উপমহাপরিদর্শক জানান, নতুন কারাগারটি খুলনা জেলার কয়েদিদের জন্য, আর পুরাতন কারাগারে রাখা হবে মেট্রোপলিটনের কয়েদিদের।
শনিবার সকালে নগরীর ভৈরব নদীর জেলখানা ঘাটের পুরাতন কারাগার থেকে ৩টি প্রিজন ভ্যান ১০০ জন কয়েদি নিয়ে রওনা হয় নতুন কারাগারের দিকে। বাইপাস রোডের পাশে ৩০ একর জমির ওপর নির্মিত কারাগারে কয়েদিদের ফুল দিয়ে বরণ করেন কারা উপমহাপরিদর্শক মনির আহমেদ। জেল সুপার জানান, প্রথম দিনে ১০০ জন কয়েদি এসেছে, পর্যায়ক্রমে বাড়বে এই সংখ্যা।
প্রাথমিক পর্যায়ে আমরা ১০০ জন বন্দি নিয়ে যাচ্ছি। যেহেতু নতুন জেল, নানান চ্যালেঞ্জ থাকতে পারে, এই কারণে আমরা একত্রে সব আসামি নিচ্ছি না।
আধুনিক সুবিধা সম্পন্ন এই কারাগারটি খুলনা জেলার কয়েদিদের জন্য, আর পুরাতন কারাগারটিতে থাকবে মেট্রো এলাকার কয়েদিরা।
মেট্রোপলিটন এলাকার বাইরে বন্দিরা থাকবে। এখানে বন্দিরা খোলামেলা পরিবেশে ভালো থাকবে এবং আমাদের যে ধারণ ক্ষমতার অতিরিক্ত বন্দিরা কারাগারে থাকে, এই অভিযোগটা আর খুলনায় থাকবে না।
২০১১ সালে এই কারাগারটি নির্মাণ শুরু হয়। গত ১৪ বছরে ৮ বার মেয়াদ বাড়িয়ে ২৮৮ কোটি টাকা ব্যয়ে ২০২৫ সালে এটির নির্মাণ কাজ শেষ হয়। নতুন এই কারাগারটির ধারণ ক্ষমতা ২০০০ কয়েদির। Abhijit Pal, Independent News, Khulna.